প্রতিটা গ্লাস অরিজিনাল, প্রতিটা light, headlight, backlight, side light সব কিছু অরিজিনাল, যেখানে যা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একেবারে টিন বডি গাড়ি।
ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক অনেক ভালো রাখছে ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
টি অটো, বাড়ি নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকের ভিডিওতে কিনে আসলেন ভাই?
আজকের ভিডিওতে ভাই মধ্যবিত্ত পরিবারের জন্য অতি জনপ্রিয় একটি টয়োটা অ্যাকোয়া গাড়ি দেখাবো ইনশাল্লাহ। খুব সুন্দর গাড়ি।
অনেক সুন্দর গাড়ি ভাই,
জি, মানে যেখানে যা আছে অ্যাজ it is সব কিছু অরিজিনাল।
মাইলেজ কিরকম পাওয়া যাবে,
আঠারো থেকে বিশ পাবে ইনশাল্লাহ।
এটা কি সম্ভব?
জি, হেডলাইটগুলো বাবু ভাই অরিজিনাল প্রজেকশন, এটা জাপান থেকে এইভাবে দিছে, জাপান থেকে যা দিছে ঠিক এই অবস্থা আছে, কোনো চেঞ্জ নেই।
জি জি,
Headlight, back fog light, back light, কোথাও একটা লাইট চেঞ্জ নেই। এবং এটা ষোলো নিউ শেপের গাড়ি, হ্যাঁ, এক ওয়ান নিউ শেপের গাড়িটা। মানে আসার পরে ইনশাল্লাহ দেখাবো। আমরা এখন ভিডিও ছোটো করতেছি, বড় ভিডিও দেখতেছে না কাস্টমার। গ্লাস, প্রতিটা গ্লাস অরিজিনাল, প্রতিটা light, headlight, back light, side light সব কিছু অরিজিনাল, যেখানে যা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একেবারে টিন বডি গাড়ি, রং হানি একেবারে টিন বডি গাড়ি।
আর বডি একদম টাইট। জি, টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
চারটা টায়ারই ভাইয়া নতুনের মতো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, পাল কালার ভাই,
জি, পাল কালারের গাড়ি, জি এডিশনের গাড়ি। এই যে দেখেন এগুলো হ্যান্ডেলগুলো নিকেল, জি এডিশন দেখে, এই যে বিটগুলা নিকেল, নর্মাল এডিশন নিকেল থাকবে না। এই দেখেন জাপানি স্টিকারটা এখনও আছে, ড্যাশবোর্ডটা ব্লু, হ্যাঁ মানে গাড়িটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর অবস্থাতে আছে এবং একটা ডেস্ক ক্যামেরাও লাগানো আছে, খুব সুন্দর অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ।
বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
জি
এটা হচ্ছে পিছনের ডোর, আর পাঁচজন তো একদম রিল্যাক্সে বসতে পারবে,
জি, একেবারে রিল্যাক্সে বসা সম্ভব ইনশাল্লাহ। ওই অ্যাকোয়া লেখা, টয়োটার logo, hybrid sticker, number plate, কোথাও একটা দাগ গুতা নেই, এ মানে অ্যাজ it is fresh গাড়ি ইনশাল্লাহ। পিছনটা বাবু ভাই দেখেন একেবারে ফ্রেশ, এটা কাভার আছে ইনশাল্লাহ, যে নিবে কাভারটাও দিয়ে দিব। চেসটা একটু দেখেন, একেবারে জাপান থেকে যেভাবে এসে ওই অবস্থাতে আছে।
ওই অবস্থায় আছে।
জি, মানে একেবারে নতুনের মতো সোজা কথা ইনশাল্লাহ। হেডলাইট, ব্যাকলাইট যেখানে যা আছে একশো পার্সেন্ট অরিজিনাল, বডির লাইন সুতা ধরে দেখে নেবে, এবং জি এডিশন দেখে যেগুলো নিকেল।
জি, ওকে, এ হচ্ছে পিছনের ডোর।
জি জি,
আশা করি আপনাদের দেখলেই পছন্দ হবে গাড়ি,
ইনশাল্লাহ এই গাড়ি এক দেখায় পছন্দ হবে।
এক দেখাতেই পছন্দ হবে।
জি
এটা হচ্ছে সামনের ডোর এবং পঁচিশ স্টার।
জি জি, পঁচিশটার মাল্টিমিডিয়া পুশ কন্ট্রোল স্টিয়ারিংয়ে, এই ডেস্ক ক্যামেরা লাগানো, হ্যাঁ হিটার সেন্সরগুলা যেখানে যা আছে সব কিছু, এবং ড্যাশবোর্ডে একটা মাছির দাগ নেই। এটার মাইলেজ হলো আপনার <coughs> চৌষট্টি হাজার কিলো এবং গাড়ি খুব ভালো অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ।
ওকে, পঁচিশ স্টার সহ ভাই,
জি,
এবং প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল ভাই।
প্রতিটা গ্লাস, গ্লাস লাইট সব কিছু অরিজিনাল, সব আসার পরে দেখা দিব ইনশাল্লাহ। ববে যে দেখেন বনাটার এই জাপানি স্টিকারগুলো, একটা স্টিকারও ওঠে নাই এবং রং মারা হয় না। এগুলো যদি রং মারা হয় পাঁচ লাখ টাকা গাড়ির দাম কম রাখবো, একশো পার্সেন্ট অরিজিনাল এগুলো।
ওকে, সিসি হচ্ছে পনেরোশো ভাই।
জি, পনেরোশো হাইব্রিড, এবং এই যে এগুলো প্রতিটা লেখা দেখে নিবে, প্রতিটা অরিজিনাল গাড়ির সাথে হেডলাইট, না কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রির প্রশ্নই ওঠে না।
ওকে, কোনো হিটিং ইস্যু নেই ভাই।
দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন। আমি নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করি, প্রাইজের চেয়ে গাড়ির কোয়ালিটি মেনটেন করি। সো তারপরও আমি যতটুকু পারি ইনশাল্লাহ কমিয়ে রাখবো। এটার প্রাইসটা পড়বে ভাইয়া ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা, কিছুটা না করা সম্ভব।
কথা বলার সুযোগ আছে। আপনার mobile number?
Zero one seven double one three triple six nine four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।